আজ মিলন তিথির পূর্ণিমা চাঁদ ঘুচায় অন্ধকার। আজ মিলন তিথির পূর্ণিমা চাঁদ ঘুচায় অন্ধকার। ওরে গান গেয়ে যা, যা সুর দিয়ে যা, অনেক দিনের হারানো সুর পেলাম যে আবার। মিলন তিথির পূর্ণিমা চাঁদ ঘুচায় অন্ধকার। নমস্কার, সুর সঙ্গীত একাডেমির পক্ষ থেকে নববর্ষের শুভেচ্ছা প্রীতি সকলকেই জানাচ্ছি। এবং যারা এই চ্যানেলে নতুন নতুন এসছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। এবং বলে রাখা ভালো, এনিহাউ যে কোনো গান আমাদের এই চ্যানেল থেকে আপনারা অবশ্যই অতি সহজভাবে শিখতে পারবেন। তবে তার জন্য অবশ্যই প্রত্যেকটা গান প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখুন। আশা করি আপনারা অতি সহজভাবে গানগুলো তুলতে পারবেন। এবং যদি আপনাদের কোনো কোয়ারি থাকে তাহলে আমার যে হোয়াটসঅ্যাপ নম্বরটা আছে সেই নম্বরটাতে আপনারা এনি টাইম একটা সময় ধরে আমাকে কল করবেন, আমি আপনাদের প্রবলেমটা সলভ করব। তো এই গানটা একটা জনপ্রিয় গান কিশোর কুমারের গলায়। তো স্কেলটা নিয়েছি আমি ন্যাচারাল সি। তো আপনারা যে যে স্কেলে শিখছেন সেই স্কেল থেকে আশা করি তুলতে পারবেন। দেখাচ্ছি আমি।
আজ মিলন তিথির পূর্ণিমা চাঁদ, গামা পানি সারে সারে সানি ধানি ধাপা, গামা পানি সারে। আজ মিলন তিথির পূর্ণিমা চাঁদ, তাহলে নি ধানি ধাপা পা ধাপা মা গা মা পা, পা ধা পা মা গা মা পা, গা মা পা নি সা রে সা নি ধানি ধা পা পা ধা পা মা গা মা পা।
তাহলে এর ক্ষেত্রে লাগলো অ্যাকচুয়ালি কোমল নিটা, বাকি সব শুদ্ধ।
ওরে গান গেয়ে যা সানি সা পা মা গা, যা সুর দিয়ে যা সানি সা সানি সা পা মা, সানি সা সানি সা পা মা।
তাহলে
ওরে গান গেয়ে যা যা সুর দিয়ে যা, সা নি সা পা মা গা, সা নি সা পা মা। অনেক দিনের পানি সারে, অনেক দিনের হারানো সুর সারে সানি, পেলাম যে আবার, পেলাম যে আবার। তাহলে পেলাম হচ্ছে ধা, পেলাম যে ধা পা ধা নি ধা মা পা মা গা, পেলাম যে আবার মিলন, আবার মিলন যোগ হয়ে যাবে। মিলন তিথির পূর্ণিমা চাঁদ ঘুচায় অন্ধকার। তাহলে সেকেন্ড স্টেপে নিয়ে যাচ্ছি। সলা যে নত আঁখি, সলা যে, তাহলে সা পা পা মা গা, দুটি চোখ ভরে দেখি, দুটি চোখ, তাহলে দুটি চোখ মা ধা নি ধা পা, সলা যে নত আঁখি, দুটি চোখ ভরে দেখি, যে আঁখির তারায় তারায় লেখা ছিল নামটি আমার। তাহলে যে আঁখি, যে আঁখির তারায় তারায় মা পা ধা ধা পা লেখা ছিল নামটি আমার। তাহলে লেখা ছিল, লেখা হচ্ছে কি হচ্ছে ধানি সারে, লেখা ছিল ধানি সারে সানি ধা, লেখা ছিল নামটি আমার। পা মা পা, এখানের ক্ষেত্রে কড়িমা লাগছে, পা মা পা লেখা ছিল নামটি আমার। স্বপনের গাঁথা মালা, তাহলে স্বপনের গাঁথা মালা গা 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 মা গা রে পরিয়ে দিলাম, রে গা রে সা ধা পরিয়ে দিলাম কণ্ঠে যে তার। তাহলে কণ্ঠে যে তার কি হচ্ছে? ধা সা নি সা। স্বপনের গাথা মালা গা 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 মা গানে পরিয়ে দিলাম রে গা রে সা নি ধা কণ্ঠে যে তার সা নি সা। ওরে গান গেয়ে যা, আবার সে আগের সময় যোগ হয়ে যাবে সা নি সা পা মা গা, যা সুর দিয়ে যা সা নি সা পা মা। আবার অনেক দিনে চলে যাবে। তাহলে ঠিক সেকেন্ড কলির মতো থার্ড কলিটা একই, থার্ড স্টেপটা বলতে পারেন। তাহলে হৃদয়ের এত আপন যে ছিল শুধুই গোপন, হৃদয়ের এত আপন যে ছিল শুধুই গোপন, শেষে আজ সহসা প্রাণে বয়ে আনলো জোয়ার। কি ভাষায় বলবো তারে তুমি আমার আমি তোমার, কি ভাষায় বলবো তারে তুমি আমার আমি তোমার। ওরে গান গেয়ে যা, যা সুর দিয়ে যা, অনেক দিনের হারানো সুর পেলাম যে আবার। মিলন তিথির পূর্ণিমা চাঁদ মুছায় অন্ধকার।